রাত পোহালেই পিংলার পট মেলা শুরু হবে। মাঝে কিছুটা পথ থমকে যাওয়ার পর আবার শুরু হচ্ছে এই মেলা। সব মিলিয়ে খুশির হাওয়া পিংলা জুড়ে। এখন থেকে ভিড় জমাচ্ছেন দেশি বিদেশি পর্যটকরা। মেলার প্রস্তুতি ইতিমধ্যে প্রায় শেষ। জানা গিয়েছে, মেলায় মূল প্রদর্শিত হবে পিংলার খ্যাতনামা পটশিল্প। এছাড়াও থাকবে অন্যান্য হস্তশিল্পও।
আমি <clears throat> সচ্ছাসীপাড়া সিটির মোড়ের কাছাকাছি, Kolkata. ভালো, নিঃসন্দেহে ভালো। এইরকম পুরনো জিনিস যেগুলো আগেকার দিনে ছিল সেগুলো তো এখানে সুন্দরভাবে তুলে রেখেছে, মানে যেগুলো <clears throat> কাহিনী, তার মধ্যে একটা স্টোরি রয়েছে সব কিছুর মধ্যেই দেখছি। হ্যাঁ, না আমরা মেলা হিসেবে আসিনি, আমরা এমনি এসেছিলাম। এখান থেকে আরও আর একটা জায়গায় যাওয়ার আছে। হ্যাঁ, এই ইন্টার কয়েকটা জায়গায় ঘুরে আমরা।
ঘাটাল থেকে এসেছি। মেলাতে এসেছি, প্রতি বছরই ঘুরতে যাই। এরকম কোনো একটু অভিনব কোথাও খবর পেলেই এক নেশা সব বন্ধুদের, যে সবাই মিলে বেরিয়ে পড়বো। এই ঢুকলাম এমনি তো জাস্ট দেখছি, ভালোই লাগছে। তো হাতের যে কোনো জিনিস মানেই তো ভালো লাগারই একটা ব্যাপার আছে, ভালো লাগছে। প্রতি বছর তাই করি, সঙ্গে খাবার নিয়েও আসি।
আচ্ছা।
আমাদের পিকনিক ওই গাড়িতে যেতে যেতেই হবে,
তাই
ওই দেখবো খাবো। হ্যাঁ, যেমন এর আগে আমরা গিয়েছিলাম ঝাড়গ্রামের এতে গেছিলাম, ওই কি বলে
না, ওটাও সেই নয়াগ্রাম।
নয়াগ্রাম নয়, ঝাড়গ্রামেরটা বল না, ও পটচিত্র টাইপের দেয়ালে যেটা হয়, খোয়াবগাঁ, খোয়াবগাঁ, ওখানেও ওই প্রায় উনিশ বিশ এরকমই, ওখানে দেয়ালে চিত্রগুলো তৈরি করা হয়।
দেয়াল দিয়ে দেয়াল সমস্ত ঘরে খোয়াব ওখানে পুরো দেয়াল।
আমাদের একশো ছত্রিশটা ফ্যামিলি রয়েছে। এখানে প্রত্যেকটা দেওয়ালে ছবি আঁকা রয়েছে। এখানে পটচিত্রের গান হবে, এখানে পটচিত্র ন্যাচারাল কালারের ওয়ার্কশপ হবে। এখানে এলে অনেক আনন্দ পাবে, পটচিত্র পুরো গ্রাম ঘুরতে পারবে। আমাদের মেলা শুরু হচ্ছে সাতাশ ডিসেম্বর থেকে তিন জানুয়ারি পর্যন্ত আমাদের মেলা চলবে। আমাদের এখানে বিভিন্ন ধরনের লোক সংস্কৃতি প্রোগ্রাম রয়েছে, বাউল আছে, ছৌ আছে, আরও অনেক রকম প্রোগ্রাম রয়েছে। আমাদের এখানে বিধায়ক এমপি মানস ভূঁইয়া আমাদের থাকবেন মাননীয়, এবং বিডিও সাহেব থাকবেন, ডিএম থাকবেন, এবং রাজ্য কুটির ও ক্ষুদ্র শিল্পী তরফ থেকেও তারাও আসবেন। এখানে প্রত্যেকটা শিল্পী করোনার জন্যে মেলা হয়নি, তারপরে এক বছর মেলা হয়েছিল, তারপরে এক বছর হয়নি। এখন যে মেলা হচ্ছে সব উচ্ছ্বাসে ভাসছে যে আমাদের পটচিত্র গ্রামে আবার মেলা শুরু হচ্ছে। আমরা তো খুব আনন্দিত। আমাদের মেলার এক সপ্তাহ আগে থেকে পর্যটকরা ভিড় করেছে আমাদের গ্রামে। আমাদের প্রত্যেকটা বাড়ি একটা করে কি বলবো স্টল, তো সেই স্টল সাজানোর জন্য যেমন বাড়ির দেওয়ালগুলো তো করেছে, এবং পটচিত্র পসরা নিয়ে লোক দালানেও বসবে, এবং আমাদের একটা করে এই স্টল করা হচ্ছে, তাতে তাদের ভালো ভালো কাজ দেখে তারা এখানে টাঙিয়ে রাখবে। সবাই এক জায়গায় এলে সমস্ত পটচিত্র শিল্পীর কাজ দেখতে পারবে। সাধারণের উদ্দেশ্যে বলছি, আপনারা পটচিত্র মেলাতে আসুন, আমাদের পটচিত্র মেলাতে ঘুরে দেখুন, আমাদের গ্রাম ঘুরে দেখুন। সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের মেলা শুরু হচ্ছে সাতাশ ডিসেম্বর থেকে, আর আমাদের চলবে আমাদের আহ, তিন তারিখ জানুয়ারি পর্যন্ত। এই মেলাতে আহ, আসলে আমাদের হস্তশিল্প জিনিসপত্র পাবে, পটচিত্র, আর ওয়ার্কশপ চলবে ন্যাচারাল কালারের, আর পুরো গ্রামটা ঘুরে দেখবে এরকম আর কি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।